Guys, F F W S টুর্নামেন্টে আমাদের পজিশন কীরকম সেই বিষয় নিয়ে এবং আমাদের বাংলাদেশ টপার মানে রাত ভাই কোন পজিশন আছে সেই বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। তো এই ভিডিওটা যারা ফুল দেখবা তারা কিন্তু অনেক কিছু দেখতে পারবা, আর আমরা কোন পজিশন আছে এটাও কিন্তু তোমরা দেখতে পারবা। আর এই ভিডিওটি দেখার শেষে তোমরা তোমাদের পজিশনটা কমেন্ট করে যাবে, আর যদি তোমরা হান্ড্রেডের ভিতরে না ঢুকতে পারো তাহলে তোমাদের স্কোরটা কত ওইটা কমেন্ট করে যাবা। আর আমাদের স্কোর কিন্তু খুবই খুবই কম, সেই জন্য কিন্তু আমরা তেমন স্কোর করতে পারি নাই। আর তোমাদের স্কোরটা কত ওইটা কমেন্ট করে গেলে তাহলে বুঝতে পারবো আমরা আর কারো আশেপাশে থাকি বা না থাকি, কিন্তু তোমাদের আশেপাশে আছি। আর এই টুর্নামেন্টে ওয়ান টু থ্রি এবং এই পজিশনগুলোতে কারা আছে সেটাও কিন্তু আমি তোমাদেরকে দেখাই দেবো এই ভিডিওর মাধ্যমে। তো এই ভিডিওটা কিন্তু তোমরা সবাই ফুল দেখবা। আর তোমাদেরকে আমরা আরেকটা কথা আগে জানা রাখি যে আমাদের কিন্তু ভালো ডিভাইস না থাকার কারণে কিন্তু আমরা ভালো পজিশন করতে পারি নাই, এবং কিন্তু আমরা এই টুর্নামেন্টের কথা আগে জানতাম না। উনিশ তারিখে কিন্তু আমরা এই টুর্নামেন্টের কথা জানছি এবং বিশ তারিখে কিন্তু আমরা এই টুর্নামেন্টের রেজিস্ট্রেশন যেটা ওইটা কমপ্লিট করছি। তারপরে কিন্তু আমরা এই জায়গায় প্র্যাকটিসও ভালোভাবে করতে পারি না। এর ভিতরে হয়তো তোমরা অনেক জায়গায় দেখছো যে আমাদের কিন্তু ইমোট এবং অনেকগুলো ড্রেসআপও কিন্তু ডাউনলোড দেওয়া নাই, কারণ ডাউনলোড দিলে কিন্তু আমাদের ফোন মানে চলেই না আর কি। আর এই টুকটাক সবগুলো মিলে আমাদের গেম প্লেটা অনেক খারাপ হয়, এই কারণে আমরা তেমন পারফরমেন্স করতে পারি না। তো আমাদের এই জায়গায় শীর্ষে লিস্টে কত নাম্বারে কি আছে চলো তোমাদেরকে দেখাই।
তার আগে তোমাদেরকে আমাদের টিমমেটদের সাথে পরিচয় করে দেয়। এই জায়গায় তোমরা যেটা দেখতে পারতেছো সর্বপ্রথম এটাই কিন্তু ওটা সেভেন, তারপরে কিন্তু এই যে সাকিব, তারপরে কিন্তু জুয়েল, আর এই জায়গায় কিন্তু আমাদের এই যে এই গিল নাকি এটার কিন্তু লিডার টু এফ রুবেল গেমার, এটার কিন্তু এই জায়গায় ছাপ্পান্ন লেভেল আছে। আর তোমরা যদি দেখতে পারতেছো যে এই জায়গায় কিন্তু আমাদের ইয়ের নাম কিন্তু ডিএক্স স্কোয়াড। আর এই যে কিন্তু তোমরা দেখতে পারতেছো যে আমাদের পজিশন খুবই বাজে হয়েছে আমাদের পজিশনটা। তোমরা তো এই জায়গায় হিস্টোরি দেখলে, এখন আমাদের পয়েন্ট দেখো, আমাদের পয়েন্ট কিন্তু এই জায়গায় মাত্র একশো ছাপ্পান্ন। আর এই যে কিন্তু টপ ওয়ানে যে আছে তার কিন্তু পয়েন্ট চারশো, টপ থ্রিতে যে আসে তার কিন্তু তিনশো ছিয়ানব্বই, এবং টপ থ্রিতে আমাদের বাংলাদেশ টপ ওয়ান আছে তার কিন্তু পয়েন্ট কিন্তু তিনশো তিরানব্বই। টিম টু এক্স ডি এটা কিন্তু নতুন একটা স্কোয়াড। আর এই যে কিন্তু আমাদের বাংলাদেশ টপ ওয়ান কিন্তু আছে নাম্বার থ্রিতে, আর তাদের স্কোয়াডে আছে বাংলাদেশ টপ ওয়ান, আলিফ গেমিং, প্রান্ত দাদা, মেহেদি এবং অন্য একটা স্কোয়াড, সরি স্কোয়াড না টিমমেট। আর এই জায়গায় কিন্তু তোমরা লিডার বোর্ডের অবস্থা দেখতে পারতেছো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।